50 টাকার কদু শাকের লাগে 550 টাকার ইলিশ মাছ। মাছের রাজা কিন্তু ইলিশ, শাকের রাজা কদু শাক।
ওয়াল্লাহ, ও কও কি তুমি?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ইলিশ মাছ দিয়ে কদু শাক রান্দা অনেক মজা হইছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাজারে গেছিলাম, বাজার থেকে দুই ইলিশ মাছ আনছি 550 টাকায়। আর এদিকে এই যে কদু শাক, আজকে ইলিশ মাছ আর কদু শাক দিয়া রান্না করবো। এই দুইটা ইলিশ মাছ এই 550 টাকা, বাজারে এত চড়া দাম, বৌমা হেরা সবাই খাইতে চাই যে ইলিশ মাছ। কদু শাক দিয়ে কিন্তু ইলিশ মাছ খুব মজা হয়। এই কয়টা কদু শাক 50 টাকা, কয়দিন পরে 10 টাকায় মানুষে কিনবে না। একটু বৃষ্টি হইলেই রাস্তাটায় কাদা হইয়া যায়, হ্যাঁ রাস্তাটা আর পাকা আর হইলে না। মাছের রাজা কিন্তু ইলিশ, শাকের রাজা কদু শাক। 50 টাকার কদু শাকের লাগে 550 টাকার ইলিশ মাছ। কামটা করলাম কি দর্শক, মাছের রাজা কি এমনি ইলিশ হয়েছে? এর লাগে দুলফা গাছ দিলেও মজা লাগে। কাদার মধ্যে হাঁটতেও যান শেষ, রাস্তাটা আর পাকা হইবে না।
ও দাদা, কি লই আইছো?
ইলিশ মাছ আর কদু শাক আছি, তোমার আম্মু খাইতে চাইছে। দুইটা ইলিশ মাছ 550 টাকা, কদু শাক 50 টাকা।
ওয়াল্লাহ, ও কও কি তুমি?
হ্যাঁ, 50 টাকার কদু শাকের লাগে 550 টাকার ইলিশ মাছ। আর তোমার আম্মু খাইতে চাইছে তো এই জন্যই আনছি।
550 টাকার ইলিশ মাছ আর কদু শাক 50 টাকা, আর এক আসুন না কথা না।
এত 10 টাকায় কয়দিন পরে কিনবো না, এখন তো নতুন উঠছে, এই জন্য নতুন কদু শাক মজা লাগবে।
থাক, তোমার আর কথা বাসানো লাগবে না, লও লও রানতে লও।
হ্যাঁ তাহলে
দাদা কষ্ট করে মাছ কিনে আনছে আর কদু শাক কিনে আনছে, দাদা দিয়ে কষ্ট করে এই কোদামু।
আপনাকে চাষি মাছ আর শাক কুইটা ধুইয়ে দিয়েছে, এখন আমি রান্না করবো। খাঁটি সরিষার তেল, তেলটা ভালোভাবে পাকলেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো। মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি ঝোলটা উতলাইছে, এখন কদুর শাকটা দিয়ে দেবো। ইলিশের একটা অস্থির ঘেরান বাইরেছে। ইলিশ আর কদু শাক রান্না হয়ে গেছে, এখন উঠেই ফেলাম। কদু শাক দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এখন দাদা নাতি খাইতে হয়েছি। কালারটা কি সুন্দর হয়েছে, বৌমায় বড়টা খাইবে এনে। দাদা খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ইলিশ মাছ দিয়ে কদু শাক রান্দা অনেক মজা হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল নতুন ভিডিওতে দেখা হবে।